নমস্কার, একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাইছি। যারা তেরোশো দিন ধরে রাস্তায় বসে আছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে যারা সবচেয়ে বেশি এফেক্টেড, অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে তাদের বদলে, অর্থাৎ যারা ওয়েটিং হিসাবে যারা বঞ্চিত রাস্তায় বসে আছেন তাদের পক্ষ থেকে যারা নেতৃত্ব প্রদান করে থাকেন, যারা দীর্ঘদিন ধরে খ্যাতনামা সাংবাদিক এবং মুখপাত্র কুণালবাবু, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং হাইকমান্ডের সরকারের যারা হাইকমান্ড তাদের সঙ্গে দীর্ঘদিন ধরে বৈঠক করেছেন এবং এই SLST ষোলোকে নিয়ে প্রচুর সলা পরামর্শ হয়েছে এবং সমস্যা সমাধানের চেষ্টা করা হয়েছে। তাদের মধ্যে অন্যতম হলেন শহীদুল্লাহ দা। অর্থাৎ তেরোশো দিন ধরে যে ওয়েটিং মঞ্চ রয়েছে নবম, দশম এবং একাদশ দ্বাদশ, সেই শহীদুল্লাহ দা সোশ্যাল মিডিয়ায় যা পোস্ট করেছে সেই পোস্ট একটা আশঙ্কা তৈরি করেছে। সেই পোস্টে তিনি বলছেন যে পক্ষ এবং প্রতিপক্ষ দুজনের মধ্যে যদি গোপন আতাত থাকে তাহলে কিন্তু ছাব্বিশ হাজার প্যানেল বাতিল সময়ের অপেক্ষা। মানে যে কমিশন এবং কমিশনের প্রতিপক্ষ তাদের মধ্যে কোনো কিছু গোপন আতাত নেই তো, অর্থাৎ তারা দুজনেই চাইছে ছাব্বিশ হাজার প্যানেলটা বাতিল হোক। এই সন্দেহ প্রকাশ করেছেন ওয়েটিংদের পক্ষ থেকে শহীদুল্লাহ দা, যিনি তেরোশো দিন ধরে রাস্তায় বসে থাকা ওয়েটিং প্রার্থীদের সামনে থেকে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছেন এবং তুলনা করেছেন যে আপার প্রাইমারির ক্ষেত্রে কমিশনের তৈরি করা যে অযোগ্য সেই অযোগ্যকেই আবার ঘুরিয়ে কি করেছে, প্যানেলে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। তাই আপার প্রাইমারির পক্ষ এবং প্রতিপক্ষের গোপন আঁতাতের ফলেই এটা সম্ভব, সেটা শহীদুল্লাহ আজকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। আপার প্রাইমারি ক্ষেত্রে যদি এটা সঠিক হয় তাহলে এটা মারাত্মকভাবে বেদনাদায়ক এবং দুঃখদায়ক। জানি না যে তিনি যে তুলনাটা টানলেন যে আপার প্রাইমারি পক্ষ এবং প্রতিপক্ষের গোপন আঁতাতের ফলেই বহু অযোগ্য ছেলে মেয়ে চাকরি পেয়েছে, তাই দু হাজার ষোলোর এসএলএসটির ক্ষেত্রেও হয়তো এমনই কিছু গোপন আঁতাত তৈরি হবে, তাতে করে অযোগ্যরাই রয়ে যাবে বা পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাবে, এই রকমই একটা আশঙ্কা প্রকাশ করেছে। এই আশঙ্কা কত দূর সত্য মিথ্যা যাচাই করা বেকারের মুখপাত্রের কাজ নয় বা করতে করা সম্ভব নয়, কিন্তু যদি এই আশঙ্কা বা সংশয় সঠিক হয় তাহলে কিন্তু সবচেয়ে বড় এফেক্ট যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের মধ্যে তৈরি হবে। তারা চিরকাল রাস্তায় রয়ে যাবে এবং গোপন আঁতাত সমাজকে এবং নতুন প্রজন্মকে ধ্বংসের পথে ঠেলে নিয়ে যাবে। যদি আপডেটটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।